আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস ওয়ানের সাজেশন নিয়ে, যারা দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী তাদের জন্য আর কি, মেজর সাবজেক্টে যারা পরীক্ষা দিচ্ছ। তাহলে ক্যালকুলাস ওয়ানের যে মার্ক ডিস্ট্রিবিউশন আছে সেটা আমরা জানি যে সেভেন্টি ফাইভ মার্কে কী হবে পরীক্ষা হবে। এর ভিতরে হচ্ছে কি যে মার্ক ডিস্ট্রিবিউশন যদি দেখি আমরা, গ বিভাগে থাকবে কি পাঁচটি প্রশ্ন, যার প্রতিটা মার্ক কত করে সাত করে। খ বিভাগে থাকবে পাঁচটি প্রশ্ন, তার যার মার্ক তিন করে, এবং ক বিভাগে দশটা ব্রিফ থাকবে। নর্মালি আমরা কি করি যে গ বিভাগ থেকে শুরু করব, তারপর কি ক এবং খ শুরু করব, কারণ গ বিভাগের মার্কটা বেশি, সুতরাং এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে জোর দেওয়া বেশি আর কি জরুরি। ওকে, আমরা যদি চ্যাপ্টার খেয়াল করি, এই বইয়ে প্রায় চব্বিশটি চ্যাপ্টার আছে এবং তুলনামূলক বেশ বড় একটি বই। আর ক্যালকুলাস ওয়ান এর ওয়ানটাই হচ্ছে কি মানে অনার্স প্রথম বর্ষের সবচেয়ে কঠিনতম একটা বই, মানে বিষয় আর কি। সেক্ষেত্রে এই কোর্সটাই ভালো করতে হলে আমাদের প্র্যাকটিসের বিকল্প নেই, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা চ্যাপ্টার শুরু করি। যে এখানে চ্যাপ্টার আছে কয়টি? চব্বিশটি। চ্যাপ্টার ওয়ান, এইখানে আমাদের চারটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, যাদের মানে প্রিপারেশন খুবই বাজে, একদম বাজে, তারা এই চারটে সাবজেক্ট চ্যাপ্টার পড়ে কী করতে পারবা, পাশ করতে পারবে। সেই চারটে চ্যাপ্টার আমি শেষে বলে দেবো। আমরা ফলো করি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি ফুল মার্ক অ্যান্সার করা, মানে কি প্লাস পাওয়া। That's why আমরা খুব ভালোভাবে কি করব, প্রিপারেশনটা নেব। ওকে, আমাদের চ্যাপ্টার ওয়ান যেটা আছে, এখানে আমাদের ওয়ানের তিনটা পার্ট আছে, one B A, one B এবং কত ওয়ান সি। ওয়ান এ থেকে আমাদের কয়েকটা এক্সাম্পল বলা লাগবে। ওয়ান চ্যাপ্টার ওয়ান এ নাম হচ্ছে ফাংশন। ফাংশন কি, ডোমেন কি, রেঞ্জ কি, কোডোমেন কি, এগুলো এখান থেকে মূলত ব্রিফ আসে। আর এক্সাম্পল আছে বেশ কিছু খ বিভাগে। প্রথম যে এক্সাম্পল আসে সেটা হচ্ছে পড়বো, সেটা হচ্ছে চোদ্দ নম্বর এক্সাম্পল। এখানে আমরা যদি চোদ্দ নম্বর এক্সাম্পলটা দেখি, যে এখানে কি বলেছে, এখানে বলেছে যে নিচের ফাংশনগুলির কি করতে হবে, ডোমেন এবং কি করতে হবে, রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে এইখান থেকে আমরা কি করতে পারি যে এই ফাংশনের ডোমেন রেঞ্জ এক এবং তিন নম্বর খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো দেখবা। এরপরে আমরা কি দেখব, এরপরে দেখব হচ্ছে সামনে পনেরো নম্বর, পনেরোর দুই নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। কি বলেছে, ওয়ান ওয়াই সমান one by x square minus four x plus three, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা চলে যাব সতেরো নম্বরে। সতেরো নম্বরে দুটো ইম্পর্টেন্ট, একটা হচ্ছে কি নিম্নের ফাংশনগুলোর ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে, তিন এবং কয় নাম্বার, চার নাম্বার। এরপরে আঠারো নম্বর খুবই গুরুত্বপূর্ণ, এই একটা প্রবলেম খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা খুব সবচেয়ে বেশি। প্রবলেমটা একদম সহজ আর কি, দেখাইতে হবে এক্স বাই মডুলাস অফ এক্সের কি ডোমেন রেঞ্জ কী করতে হবে, নির্ণয় করতে হবে। ওকে, তাহলে এই ছিল চ্যাপ্টার ওয়ান এর এ, ওয়ান এ থেকে এগুলো পড়লেই হবে। এরপর আছে ওয়ান বি, ওয়ান বি থেকে মূলত সংজ্ঞা বেশি আসে, আর একটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট, সেটা গতবার চলে আসছে।
তাহলে ওয়ানের বি থেকে তোমরা মূলত সংজ্ঞা পড়বা। ওয়ানের বি থেকে একটা অঙ্ক কি ছিল ইম্পর্টেন্ট ছিল, যেটা গতবার চলে আসছে, সেটা হচ্ছে কয় নাম্বার, সেটা হচ্ছে আর সামনে যে বাইশ নাম্বার দেখো চলে আসছে যে এত কি করতে হবে, গফ ফাংশন কি করতে হবে, নির্ণয় করতে হবে, এক্স এর ডোমেন নির্ণয় করতে হবে। এটা অলরেডি চলে আসছে, সুতরাং ওয়ানের বি আমাদের লাগবে না। এরপরে চলে যাচ্ছি আমরা ওয়ানের সিতে। ওয়ানের সি হচ্ছে ফাংশনের লেখচিত্র, খুব ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। ফাংশন লেখচিত্র থেকে প্রশ্ন আসে, মিনিমাম একটা তো আসবেই, তবে নর্মালি দুটো করে আসে প্রতি বছর আর কি, তবে দুটো না আসলেও মিনিমাম একটা আসবে। তাহলে এখান থেকে আমাদের কী করতে হবে, মূলত এক্সাম্পল সলভ করতে হবে। কত সলভ করবো এখান থেকে, যে আমরা কি কি সলভ করব সেটা হচ্ছে বারো নাম্বার যে প্রবলেমটা আছে সেটা, নিম্ন বর্ণিত ফাংশনটি কী করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে। তাহলে বারো নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে কি তেরো নাম্বার, এখান থেকে একটা আসবেই, বারো তেরো, এরপরে কি আছে, এরপরে তোমরা ষোলো নাম্বারটা দেখবা, যে ষোলো নাম্বার নিম্নবর্ণিত ফাংশন কী করতে হবে, লেখচিত্র নির্ণয় করতে হবে। এরপরে হচ্ছে সতেরো এবং আঠারো, সতেরো নাম্বার এবং কি এরপরে হচ্ছে আঠারো। এই যে কয়েকটা থেকে একটা আসবেই, খুব বুঝে বুঝে যদি পড়তে পারো তাহলে খুবই সহজ। আর ফাংশনের ক্ষেত্রে অবশ্যই বোঝাটা মুখ্য বিষয়, না বুঝলে মনে থাকবে না আর কি। ওকে, তাহলে এই ছিল চ্যাপ্টার ওয়ান এর এ বি এবং কত সি। এখন আমরা চলে যাব চ্যাপ্টার টুতে। টু এর কয়টা পার্ট আছে, তিনটা পার্ট আছে। টু এর এতে কি কি আছে, আমরা লিমিট, লিমিট থেকে প্রশ্ন হয় নর্মালি। দেখো লিমিট থেকে আমরা কি কি পড়বো, লিমিট থেকে আমরা পড়বো এক্সাম্পল পড়বো। এক্সাম্পলের প্রথমে কি বলেছে, এক্সাম্পল দেখো এখান থেকে একটা আসবেই, এক্সাম্পল ওয়ান টু থ্রি, চার নাম্বারটা একটা চলে আসছে গত বছর। তাহলে আমরা কী কী পড়বো, এক্সাম্পল ওয়ান পড়বা, টু পড়বা, থ্রি পড়বা, চার যেহেতু চলে আসছে বাদ, এরপরে পাঁচ নাম্বারটা পড়বা, এরপরে আছে নয় নাম্বার, দশ নাম্বার। ওকে, তাহলে এই টু এর এ থেকে এগুলো পড়লেই এনাফ। এরপর আমরা কি করব, টু এর বিতে চলে যাব। টু এর বি থেকে আমরা তিনটা এক্সাম্পল সলভ করবো। কি কি, টু এর বি এক্সাম্পল হচ্ছে দেখো টু এর বি হচ্ছে অবিচ্ছিন্নতা বা কন্টিনিউটি। টু এর বি থেকে আমরা সলভ করবো এক্সাম্পল টেন। এক্সাম্পল কত, টেন সলভ করব। কি বলেছে যে এক সমান যেটা এত ফাংশনটির কি অবিচ্ছিন্নতা এবং অবিচ্ছিন্নতা আলোচনা করতে হবে। এরপরে এইট, তাহলে এইট টেন আর হচ্ছে ইলেভেন, এই তিনটা প্রবলেম থেকে একটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, বোঝা গেল। এরপরে টু সি, টু সি পড়তে হলে ওয়ান বি লাগবেই, আমরা চলে যাচ্ছি টু সিতে।
টু সিতে এখানে অন্তরীকরণ যোগ্যতা। ও এরপরে দেখো অন্তরীকরণ যোগ্যতার ক্ষেত্রে কি বলছে যে উপপাদ্য এক, ক্যালকুলাসের ক্ষেত্রে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও উপপাদ্যের বিকল্প নাই। তুমি যদি পাঁচ থেকে ছয়টা উপপাদ্য আছে, এই ছয়টা উপপাদ্য পড়ে এখান থেকে তিনটা চলে আসবে, সুতরাং উপপাদ্য পড়ার কোনো বিকল্প নেই। উপপাদ্য ছাড়া তুমি কি এ প্লাস পাওয়া প্রায় অসম্ভব, সুতরাং উপপাদ্যে ফোকাস করতে হবে। উপপাদ্য এ কি বলেছে, যদি এক্স সমান এ বিন্দুতে এফ অফ এক্স অন্তরীকরণযোগ্য হয় তবে ওই বিন্দুতে কি ফাংশন কি বিচ্ছিন্ন হবে, এটা আমাদের কি করতে হবে দেখা হবে। আচ্ছা এরপরে দেখো, এরপরে হচ্ছে এক্সাম্পল কয় নাম্বার, দুই নাম্বার। দুই নাম্বার কি বলছে, এফ অফ এক্স এর দেখাও যে অবিচ্ছিন্ন কিন্তু কি অন্তরীকরণযোগ্য না, তাহলে অবিচ্ছিন্ন অন্তরীকরণযোগ্য মানে এটা সলভ করতে হলে আমাদের আগের টু এর এ বি লাগবেই, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা। টু সি পড়তে হলে এ বি শেষ করে তারপর কি টু সি করতে হয়। এখন আমরা চলে যাব, দেখো পাঁচ নাম্বারটা অলরেডি কি চলে আসছে, দুই হাজার বাইশ সালে পাঁচ নাম্বারটা চলে আসছে, that's why আমরা এটা অ্যাভয়েড করব। এরপরে যেটা আছে আট নাম্বারটা কি বলেছে যে দেখাও যে যদি f of x x minus one plus, তাহলে মডুলাসকে আমাদের মূলত ফাংশনে কনভার্ট করতে হয়। আমরা আমাদের ইউটিউবে ফ্রি লেকচারে দেওয়া আছে এবং যারা পেইড ব্যাচে আছো তারা তো অবশ্যই জানো যে আমরা মূলত প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করেছি। এরপরে কত পড়বা নয় নাম্বার, যে দেখাও যে f of modulus of x plus modulus of x minus one ফাংশনটির এক্স সমান ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা এবং কি অন্তরীকরণ যোগ্যতা কি করতে হবে যাচাই করতে হবে। এরপরে তোমরা পড়বা বারো নাম্বারটা। এরপরে কত পড়বা, বারোর পরে পড়বা এত তেরো নাম্বারটা পড়বা। এরপরে সর্বশেষ হচ্ছে বারো তেরো আর হচ্ছে পনেরো নাম্বারটা, এটা খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। যে পনেরো নম্বর কি বলেছে যে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান বক্ররেখা টু ফাইভ বিন্দুতে বক্রতার কি স্পর্শকের ঢাল নির্ণয় করতে ঢাল নির্ণয় করতে হবে, খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। ওকে, তেইশ সালের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে টু সি শেষ হয়ে গেল। তাহলে এই ছিল কি চ্যাপ্টার টু এর সি। এখন আমরা চলে যাব চ্যাপ্টার থ্রি থেকে, থ্রির দুইটা পার্ট, থ্রির এতে যদি আমরা চলে যাই, থ্রি এ হচ্ছে এখান থেকে দুইটা এক্সাম্পল সলভ করবা যে মূল নিয়মের অন্তরজ, আমরা মূল নিয়মের অন্তরজ পারি যে মূল নিয়মের লন কজ এক্স এবং কি লন সাইন এক্স, এটা এই দুইটা ভাগ খুব ভালোভাবে শেষ করবা। থ্রি এ থেকে দুইটা পড়লে এনাফ। এরপর আমরা কোথায় চলে যাব, থ্রি বিতে অন্তরীকরণ। অন্তরীকরণের বেসিক যে সূত্রগুলো আছে আমরা জানি। এখন আমাদের এখানে একটু ডিটেলস করানো আছে আর কি। তাহলে থ্রি বিতে আমরা কত সলভ করবো, এখানে অনেকগুলো প্রবলেম আছে, আমরা একদম চলে যাব সতেরো নম্বর। সতেরো নম্বর খুব ইম্পর্টেন্ট যে x to the power y plus y to the power x সমান e to the power b এর কী করতে হবে, অন্তরজ নির্ণয় করতে হবে। ওকে, এরপরে আমরা কোথায় চলে যাব, এরপর আরো সামনে, সেটা হচ্ছে সতেরো ছিল। এরপরে আমরা চলে যাব হচ্ছে উনত্রিশ। দেখো উনত্রিশের কয় নাম্বার, দুই নাম্বারটা, এক্স সমান two t one plus t square, y সমান two t one plus t, এখান থেকে আমার ডিওয়াই বাই ডিটি নির্ণয় করতে হবে। ওকে, ত্রিশ নাম্বারটা দেখো দুই হাজার বাইশ সালে চলে আসছে, সুতরাং এটা বাদ। এরপরে আমরা কি করব, এরপরে আমরা তেত্রিশ নাম্বার এবং পঁয়ত্রিশ নাম্বার এই দুইটা কি করব, সলভ করব। এবং সর্বশেষ হচ্ছে ছত্রিশ নাম্বারটা দেখবা তোমরা, এটাও সলভ করবা। এইখান থেকে এগুলো পড়লে মোর দেন এনাফ। এরপর আমরা চলে যাব চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোরটা আমরা আজকে মূলত বাদ দিয়েছি, কারণ এখান থেকে খুব বেশি একটা প্রশ্ন আসে না, পর্যায়ক্রমিক অন্তরীকরণ থেকে। ফোরের এ বাদ, ফোরের কয়টা অংশ আছে, দুইটা অংশ আছে, ফোর এ এবং কত ফোর বি। আমরা ফোর এটা বাদ দিয়ে দিয়েছি, ফোর বিতে চলে যাচ্ছে ডিরেক্ট। ফোর বি হচ্ছে লিবনিজের উপপাদ্য, খুবই খুবই ইম্পর্টেন্ট। থিওরাম ওয়ান, লিবনিজের কি উপপাদ্য কী করো, প্রমাণ করো। তাহলে এর আগে একটা ছিল, এখানে একটা উপপাদ্য, তাহলে এই দুটো উপপাদ্য, মূলত পাঁচ থেকে ছয়টা উপপাদ্য আছে, এখান থেকে তোমাদের তিনটা চলে আসবে, যেটা আগে বলছিলাম। লিবনিজের উপপাদ্য এই আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এরপর আমরা এক্সাম্পলে চলে যাব। এক্সাম্পল হচ্ছে কয় নাম্বার, এক্সাম্পল হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বারটা করবা। এরপরে হচ্ছে আমাদের চলে যাব এক্সাম্পল পাঁচ নাম্বার, এটা সলভ করবা। এরপরে হচ্ছে সাত এবং কি আট, এই যে সাত এবং আট, এই দুটাকে খুব ভালোভাবে শেষ করবা। ওকে, এরপরে এগারো বারো, এরপরে পনেরোর কত দুই নাম্বার, পনেরোর দুই না করলেও আচ্ছা পনেরো দুই লাগবে না, এগারো বারো করবা। এরপরে আরেকটা হচ্ছে চব্বিশ নাম্বার, যে তেইশ নাম্বার চলে আসছে দুই হাজার কি বাইশ সালে, সুতরাং এটা বাদ, চব্বিশ নাম্বারটা করবা, খুব ইম্পর্টেন্ট। বোঝা গেল? তাহলে এই ছিল চ্যাপ্টার ফোরের বি। তাহলে ফোর বি থেকে এই পাঁচ ছয়টা প্রবলেম সলভ করবা। আর কি লিবনিজের উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে চলে যাবো আমরা চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভের নাম হচ্ছে গড় মান রুলের উপপাদ্য এবং গড় মান উপপাদ্য। তাহলে একটা চলে আসছে রুলের উপপাদ্য বাইশ সালে চলে আসছে, সুতরাং এই উপপাদ্য বাদ। এই উপপাদ্যের অঙ্ক অঙ্কটা দেখবা, গড় মান বা মধ্যমান উপপাদ্য খুব ইম্পর্টেন্ট, এই উপপাদ্যটা পড়বা এবং ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। ওকে, এরপর আমাদের কি এক্সাম্পল সলভ করবো। এক্সাম্পল এগারো নাম্বার জিরো ওয়ান ব্যবধিতে ফাংশনের গড় মান উপপাদ্যের সত্যতা কী করতে হবে, যাচাই করতে হবে। এরপরে আর দুটি প্রবলেম দেখবো, এগারোর পরে ষোলো এবং সতেরো, এই দুটো প্রবলেম খুব ভালোভাবে শেষ করবা। কি বলছে, এত ব্যবধিতে গড় মান উপপাদ্য যাচাই, ল্যাগরাঞ্জের গড় মান উপপাদ্যের সত্যতা কী করতে হবে, যাচাই করতে হবে। ওকে, তাহলে এই ছিল চ্যাপ্টার ফাইভ। এখন আমরা চলে যাচ্ছি চ্যাপ্টার সিক্স, টেলর এবং ম্যাকলরিনের উপপাদ্য এবং কি ধারা। ওকে, এখান থেকে আমাদের কাজকে একটা থিওরি পড়তে হবে। সেই থিওরিটা হচ্ছে যে অবশেষ সহ টেলর উপপাদ্য, প্রায় ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা বেশি। অবশেষ সহ কি টেলরের উপপাদ্য খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা কি করবো, কয়েকটা এক্সাম্পল সলভ করব।
এক্সাম্পল কত নাম্বার? এক্সাম্পল এগারো নাম্বারটা কি বলেছে যে এত এক্স মাইনাস টু শক্তি ধারায় কি করতে হবে, বিস্তার করতে হবে। এই দুটো ভালোভাবে সলভ করবে। এক্সাম্পল কয় নাম্বার? এগারো। এরপরে হচ্ছে আমাদের কি করতে হবে, আরেকটা এক্সাম্পল সলভ করবো, সেটা হচ্ছে একুশ। এই দুইটা থেকেই আসার সম্ভাবনা বেশি, বোঝা গেল? আচ্ছা, চ্যাপ্টার সিক্স থেকে একটা থিওরি, এই দুইটা প্রবলেম সলভ করলেই হয়ে যাবে। চ্যাপ্টার সেভেনে কি আছে? চ্যাপ্টার সেভেনে আছে হচ্ছে যে ফাংশনের গরিষ্ঠ মান এবং কি লঘিষ্ঠ মান। এখান থেকে আমাদের থিওরি পড়তে হবে না, শুধু কি এক্সাম্পল সলভ করব। কি কি এক্সাম্পল সলভ করব সেটা হচ্ছে যে এক্সাম্পল সলভ করবো, বেশ কিছু এক্সাম্পল। কি কি প্রথমে আমরা সলভ করবো এক্সাম্পল এগারো নাম্বার কি বলেছে যে এত ফাংশনটির যে সকল ব্যবধিতে বৃদ্ধি পায় হ্রাস পায় সে সকল কি করতে হবে, নির্ণয় করতে হবে। ওকে, এরপরে আমরা চলে যাব ডিরেক্ট সামনে বাইশ নাম্বারটা কি বলেছে, x cube minus nine x square plus twenty four x সমান এত গরিষ্ঠ মান, লঘিষ্ঠ মান, সন্ধিবিন্দু এবং কি ইনফ্লেশন বিন্দু কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে বাইশ পড়বা এবং তেইশ পড়বা। এরপরে আর সাতাশ নাম্বারটা অবশ্যই দেখবা, ছাব্বিশ নাম্বারটাও দেখবা, না ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ নাম্বারটাও দেখবা, ছাব্বিশের দুই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। ওকে, দেখো পঁয়ত্রিশ নাম্বার অলরেডি দুই হাজার বাইশ সালে চলে আসছে, সুতরাং তেইশের জন্য এটা ইম্পর্টেন্ট না। এই ছিল আমাদের চ্যাপ্টার সেভেন। এরপরে আমরা চ্যাপ্টার এইট অনির্ণয় আকার। তাহলে অনির্ণয় আকার থেকে আমাদের কি কি পড়া লাগবে? অনির্ণয় আকার থেকে আমাদের থিওরাম পড়া লাগবে। থিওরাম কোনটা? সেটা হচ্ছে এল হসপিটালের নিয়ম, ব্যবধি এত ব্যবধিতে এই তিনটা একসাথে শর্ত দেওয়া থাকবে আর কি, এটা খুব ইম্পর্টেন্ট, বুঝছো কি না? ওকে, এল এরপরে আমরা কি করব যে কিছু প্রবলেম সলভ করব। সেটা কি? সেটা হচ্ছে প্রবলেম এগারো নাম্বারটার মান নির্ণয় করতে হবে, এটা ভালোভাবে শেষ করবা। এগারোর পরে চলে যাচ্ছি, এখান থেকে ষোলো নাম্বারটা পড়বা। এরপরে হচ্ছে আরেকটা প্রবলেম দেখবো, ষোলোর পরে একদম দেখো তেইশ নাম্বার অলরেডি চলে আসছে দুই হাজার বাইশ সালে, দ্যাটস এটা বাদ। এরপর আমরা চলে আসবো একত্রিশ নাম্বার, এই যে একত্রিশ নাম্বার দেখা হচ্ছে এত কি সমান ই, এটা আমাদের প্রমাণ করা লাগবে। দুই নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্ব, তিন নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে তিন নাম্বারটা ভালোভাবে দেখবা। ওকে, চ্যাপ্টার এইট এই পর্যন্ত এই পর্যন্তই। এরপর আমরা চ্যাপ্টার নাইনটা কী করেছি বাদ দিয়ে দিয়েছি, কারণ ইম্পর্টেন্ট না। দ্যাটস আমরা চ্যাপ্টার নাইনটা কী করে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। যদি এখান থেকে একটা প্রশ্ন আসছিল দুই হাজার বাইশ সালে।
তারপরেও সরি চ্যাপ্টার কত এইট তো করাইলাম, নাইন তোমরা সরি নাইন বাদ দিইনি, নাইন তোমরা তো করতে হবে। স্পর্শক এবং অবিলম্ব কার্তেশীয় আকারে, এখান থেকে কোনটা চলে আসছে, নয় তিন নাম্বারটা চলে আসছে, তোমরা এখান থেকে আর তিনটা সলভ করলে হবে। সেটা হচ্ছে তেরো নাম্বারটা, তেরো আঠারো, এখান থেকে আচ্ছা স্পর্শকের তো একটা অঙ্ক ইম্পর্টেন্ট ছিল, এটা চলে আসছে। আচ্ছা তোমরা চ্যাপ্টার নাইন বাদ দাও, দরকার নাই, আলাদা প্যারা নেওয়ার দরকার নেই। আমরা এখান থেকে বেশ কিছু চ্যাপ্টার বাদ দিয়ে দিয়েছি। আমরা কি কি পড়বো না দেখাই, বলে নাইন পড়বো না, টেন পড়বো না। কেন? কারণ টেন হচ্ছে বেসিক ইন্টিগ্রেশন, বোঝা গেল? সেজন্য আমরা কি করেছি চ্যাপ্টার টেন বাদ দিয়ে দিয়েছি, কারণ হুদে আমরা হাজার হাজার অঙ্ক করে লাভ নাই, আমাদের নির্দিষ্ট বেসিক অনির্দিষ্ট যোগ আছে। বেসিক ইন্টিগ্রেশনের যে অঙ্কগুলো আছে এখানে জাস্ট আমরা যখন অধ্যায় সলভ করেছি তখন বলেছিলাম যে এগুলো জাস্ট আমরা কি অ্যাপ্লাই করবো পরের প্রতি অধ্যায়ের ক্ষেত্রে, জাস্ট আমাদের নিয়মগুলো জানা লাগবে, সেজন্য আমরা চ্যাপ্টার টেন ইলেভেন পড়েছিলাম। চ্যাপ্টার টেন এবং ইলেভেন বাদ দিয়ে দিয়েছি, টুয়েলভ বাদ দিয়ে দিয়েছি, থার্টিনও বাদ দিয়ে দিয়েছি। তাহলে এখান থেকে আমাদের কী কী বাদ, nine ten eleven twelve thirteen বাদ। এখন আমরা চলে যাবো ডিরেক্ট চোদ্দো নম্বর চ্যাপ্টারে। ওকে, আচ্ছা চোদ্দো নম্বর চ্যাপ্টারে কি বলেছে যে অংশক্রমে কি ইন্টিগ্রেশন। এখান থেকে আমরা পাঁচটা এক্সাম্পল সলভ করবো। কি কি, যে এক্সাম্পল বারো নাম্বার মান নির্ণয় করতে হবে। এগুলো সলভ করলে, এগুলো আমাদের প্র্যাকটিস করতে হলে কি লাগবে, আগের চ্যাপ্টারগুলো লাগবে। মানে কি বারো তেরো দশ এগারো বারো, যেটা আমাদেরকে বেসিক কনসেপ্ট আর কি, বেসিক কনসেপ্ট হলে এগুলো অ্যাপ্লাই করতে পারবো। এখান থেকে কী করবা, বারো পড়বা, তেরো পড়বা, এই যে বারো তেরো চোদ্দো। এরপরে আর কি কি পড়বা, এরপরে হচ্ছে একদম চলে যাবা আঠাশ নাম্বার, বারো তেরো একদম চলে যাবো কয় নাম্বারে, ছাব্বিশ আঠাশ নাম্বার এবং তিরিশ নাম্বার। মোটামুটি এগুলো দেখলে এনাফ, এই চ্যাপ্টার থেকে আর পড়া লাগবে না। এরপরে আমরা চলে যাব, দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এখন যে চ্যাপ্টারগুলো আলোচনা করবো খুব ইম্পর্টেন্ট, পনেরো থেকে শুরু, পনেরো ষোলো সতেরো উনিশ খুব ইম্পর্টেন্ট। দেখো পনেরো নম্বর কি বলেছে, পনেরো নম্বর মোটামুটি কী করতে হবে আমাদের, লঘুকরণ সূত্র প্রমাণ, sine n to the power x, এটার কি অলরেডি দুই হাজার বাইশ সালে চলে আসছে। সুতরাং তোমাদের জন্য এখান থেকে আর কি কি পড়বা, যে five point cos to the power n x এর লঘুকরণ সূত্র এখান থেকে একটা আসবেই। এরপরে কত আছে টেন, এরপরে হচ্ছে কত আছে ten to the power five, ten to the power seven, দুটো সলভ করবা, এবং sec to the power n, এগুলো পড়লেই মোটামুটি এনাফ। এখান থেকে একটা আসবেই, পনেরো নম্বর থেকে আসে প্রতি বছর।
এরপর আমরা চলে যাব ষোলো নাম্বার চ্যাপ্টারে। দেখো ষোলো ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য, এটা দুই হাজার বাইশ সালে চলে আসছে। ষোলোর এতে ষোলোর পার্ট কয়টা আছে? দুইটা পার্ট, ষোলোর এ এবং কত ষোলোর বি। তাহলে উপপাদ্য চলে আসছে, শুধু আমরা কি করবো? থিওরি দেখবো। থিওরি তো শেষ, শুধু এক্সাম্পল চারটা সলভ করলে হবে। কি কি এক্সাম্পল? সাত নাম্বারটা পড়বা, এরপরে আছে দেখো পনেরো নাম্বারটা চলে আসছে, সতেরো পড়বা এবং কি বাইশ, বাইশ নাম্বারটা এটা সলভ করবা, এরপরে হচ্ছে বত্রিশ। ব্যাস এই এক্সাম্পলগুলো সলভ করলেই হবে। এবং ষোলোর বি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে যাব ষোলোর বিতে। নির্দিষ্ট ইন্টিগ্রাল আগে ছিল কি অনির্দিষ্ট, সেখানে এটা নির্দিষ্ট ছিল। ষোলোর এটা কত? ষোলোর বি। এখান থেকে কি কি সলভ করবা? এখান থেকে সলভ করবা হচ্ছে এক্সাম্পল সলভ করবা তিনটা, পনেরো ষোলো সতেরো। এখান থেকে দেখো এক্সাম্পল থ্রিটা চলে আসছে দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে চলে আসছে। তাহলে এখান থেকে আমরা সলভ করবো তিনটা, পনেরো ষোলো সতেরো, পনেরো ষোলো এবং কি সতেরো, এই তিনটা সলভ করলে এনাফ। এরপরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রায় আমাদের টেন মার্কসের উপরে, প্রায় বারো থেকে তেরো মার্ক চলে আসে, সেটা হচ্ছে চ্যাপ্টার সেভেন্টিন মানে সতেরো। খুব ইম্পর্টেন্ট, এখানে ঝামেলা খুবই কম, অধ্যায়টা পড়তে খুব বেশি ঝামেলা লাগে না, জাস্ট একবার তুমি যদি দেখো বুঝতে পারো তাহলে শেষ। তাহলে দেখো ইন নির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য কি লঘুকরণ সূত্র, এর আগে আমরা পড়েছি শুধু লঘুকরণ সূত্র অনির্দিষ্টের ক্ষেত্রে, এখন করছে নির্দিষ্ট। এখান থেকে কত পড়বা এক্সাম্পল দুই নাম্বার, তিন এবং কত সাত, এই তিনটা থেকে একটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। সুতরাং এই তিনটা খুব ভালোভাবে সলভ করবা। চ্যাপ্টার কত থেকে? সতেরো থেকে। বোঝা গেল? এই তিনটা থেকে একটা আসার সম্ভাবনা খুবই খুবই বেশি, মানে আসবেই আর কি, বাংলা কথা যদি বলি। এরপরে আমাদের হচ্ছে উদাহরণ কি কি পড়েছে এখানে, উদাহরণ দুই, তিন আর হচ্ছে কত সাত। আচ্ছা এরপরে দেখো, এরপরে আমরা চলে যাব চ্যাপ্টার আঠারোতে, আমরা বাদ দিয়ে দিব, কারণ আঠারো চ্যাপ্টার আমরা পেইড বেসে যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা চারটা অধ্যায় বাদ দিয়ে দিয়েছিলাম। কি কি? নয়, তেরো, আঠারো এবং বিশ, এই চারটা অধ্যায় আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। সুতরাং এগুলো পড়বো না আমরা, এখন ডিরেক্ট চলে যাব most important, most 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 উনিশ নাম্বার, গামা এবং বিটা ফাংশন। অ্যাকচুয়ালি এই অধ্যায়ের যত থিওরি এবং এক্সাম্পল অর্ধেক ওর মানে প্রতি বছর দুটো তিনটে করে চলে আসে, আর বাকি অর্ধেকগুলো পরের বছর চলে আসে। সুতরাং খুবই খুবই গুরুত্বপূর্ণ গামা এবং কি ফাংশন, বিটা ফাংশন। এখান থেকে থিওরি পড়তে হবে তিনটা, থিওরি ছয়, সাত এবং কত আট। কি কি পড়বা? থিওরি ছয়, সাত এবং কত আট।
দেখো দেখো উপপাদ্য কত আছে, ছয় নাম্বার। দেখা হচ্ছে বিটা এম এন সমান বিটা এন এম, এটা হচ্ছে ছয় নাম্বার, সাত নাম্বার, ছয় সাত এবং কত আট। তাহলে দেখো ছয় সাত এবং এটা কত আট নাম্বার, দেখো যে বিটা এম এন সমান এত। এরপরে আমাদের কাজ কি, দুইটা এক্সাম্পল সলভ করবো। দেখো যেখান থেকে কি দুইটা এক্সাম্পল চলে চলে আসছে, উপপাদ্য উপপাদ্য আসছে, দুইটা উপপাদ্য আসছে, উপপাদ্য নয় এবং কত উপপাদ্য এগারো, এই দুইটা চলে আসছে দুই হাজার বাইশ সালে। একুশ নাম্বারটা সলভ করা খুব ভালো হবে, তেইশ লাগবে না, একুশ নাম্বার সলভ করবা। আর আর একটা হচ্ছে সর্বশেষ উনত্রিশ নাম্বার, দেখা হচ্ছে জিরো থেকে পাই বাই টু থেকে টেন এত পাই বাই রুট টু, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছিল কি চ্যাপ্টার উনিশ। ওকে, এরপরে তো আমরা বিশ চ্যাপ্টার আগে বাদ দিয়ে দিয়েছি। তাহলে একুশ বাইশ তেইশ চব্বিশ থেকে আমরা বেশ কয়েক মানে দু একটা প্রশ্ন আসে, এখান থেকে অল্প কয়েকটা দেখবো। একুশের এ থেকে আমরা দেখবো দুইটা অঙ্ক, এটা চলে যাই আমরা একুশ নাম্বার, বিশ তো আমরা আগে বাদ দিয়ে দিয়েছি। একুশের এতে কি কি পড়বা, একুশের এ, একুশের এতে হচ্ছে অধ্যায়ের নামটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় কার্তেশীয় স্থানাঙ্কে। এখান থেকে দুইটা এক্সাম্পল সলভ করো, এক্সাম্পল দশ এবং কত এগারো, এই দুইটা এক্সাম্পল সলভ করবা। এরপরে চলে যাবো একুশের বাইশ, একুশের বি ক্ষেত্রফল নির্ণয় কি পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে। এই যে পোলার স্থানাঙ্কে কি করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে তিনটা এক্সাম্পল দেখবা, কি কি এক্সাম্পল চার, এটা কি দরকার না দরকার না, এখানে কয় নাম্বার এটা দরকার না। এক্সাম্পল চার সলভ করবা, ছয় এবং চার, ছয় এবং সাত, এই তিনটা এক্সাম্পল সলভ করলেই হবে। কিসের জন্য, একুশের বিয়ের জন্য। এরপরে আমরা চলে যাব বাইশের এ চ্যাপ্টার টোয়েন্টি টু চাপ দৈর্ঘ্য নির্ণয় কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে। এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের দুইটা এক্সাম্পল সলভ করব, এক্সাম্পল সিক্স এবং এক্সাম্পল কত, এক্সাম্পল টেন, এই দুটো খুব ভালোভাবে ভালোভাবে শেষ করবা। এরপরে চলে যাব আমরা বাইশের বিতে। বাইশের বিতে কি বলেছে, চাপ দৈর্ঘ্য নির্ণয় কোন স্থানাঙ্কে, পোলার স্থানাঙ্কে। এক্সাম্পল টু, উদাহরণ দুই, এটা খুব ভালোভাবে পড়লেই হবে। ওয়ান এবং টু দুইটি পড়বা, ওয়ান এবং টু দুটো থেকে একটা সম্ভাবনা আছে বেশি। এরপর আমরা বাইশের সি তার দরকার নাই। তেইশ নাম্বার চ্যাপ্টারটা আমরা তেইশের এতে কি বলেছে, এখানে এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, আমরা তেইশ এটা বাদে দিয়েছি, সুতরাং তেইশ এটা লাগবে না, তেইশ লাগবে না। এরপর আমরা ডিরেক্ট চলে যাবো চব্বিশ নাম্বার। চব্বিশ হচ্ছে কি ক্ষেত্রফল নির্ণয় কার্তেশীয় আবর্তন আবর্তনজনিত ঘনবস্তুর তলের ক্ষেত্রফল নির্ণয় কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে। এখান থেকে দুইটা প্রবলেম দেখলেই হবে। একুশের এ সেটা হচ্ছে সেভেন এবং টেন।
কয় নাম্বার? সেভেন এবং কত? টেন, সেভেন এবং কত? টেন এবং ইলেভেন, এই তিনটা, টেন সরি না সেভেন এবং কত? ইলেভেন, এই দুটো এক্সাম্পল দেখলেই হয়ে যাবে, বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের কি, এরপরে আছে কত? এরপরে চব্বিশের বি আছে, যেটা লাগবে না। শেষ হয়ে গেছে আমাদের কি অধ্যায়। ক নাম্বার জন্য তোমরা কি করবে, দুই হাজার পনেরো থেকে বাইশ, পনেরো থেকে একুশে সাত বছরের প্রশ্ন পড়লে এনাফ, এবং এগুলো যদি প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে সলভ করতে পারো তাহলে তোমার কি সহজে প্রিপারেশন হয়ে যাবে। এবং যেটা বলতেছিলাম যে তোমাদের জন্য কি, যে বলছিলাম যাদের প্রিপারেশন খুবই বাজে তাদের জন্য বলছিলাম কি করবা, দেখো যাদের প্রিপারেশন খুবই বাজে তারা কি করতে পারো, তারা এখান থেকে চারটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়বা। প্রথমত থিওরি পড়বা, থিওরি আছে চার পাঁচটা, ওখান থেকে পাঁচটা থিওরি পড়বা, যে থিওরি থিওরি পাঁচটা পড়বা, তাহলে এখান থেকে তিনটা চলে আসতেছে। এরপরে চ্যাপ্টার ওয়ান টু আর দিক থেকে কি আছে সতেরো এবং উনিশ, থিওরি পাঁচটা এবং কি এই চারটা যদি অর্ধেক পড়তে পারো তুমি মিনিমাম তিরিশ প্লাস মার্ক পাবা, আর তিরিশ প্লাস মার্ক অটো অটোমেটিক কি অনায়াসে তুমি কি পাস করে যাবা। সুতরাং খুব ভালোভাবে কি পাশের জন্য এই চারটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, ওয়ান টু সেভেন্টিন এবং কত নাইনটিন। আর যারা পেইড কোর্সে আছে তারা তো আছোই, যারা এখনও আমাদের পেইড কোর্সে ভর্তি হও নাই তাদের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো zero one nine six nine seven three zero one double seven. হোয়াটসঅ্যাপে কী করতে পারো, নক দিতে পারো। নক দিলে কি আমাদের সমস্ত কোর্স রেডি, মানে সব সমস্ত ক্লাস রেকর্ডেড আছে, ভর্তি হওয়ার সাথে সাথে সব ক্লাস পেয়ে যাবা। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো বইয়ের সাজেশন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।